সুপ্রিম কোর্টের রায়ে চলে গেছেন স্কুলের গ্রুপ ডি কর্মী। কে বাজাবেন স্কুলের ঘন্টা? এবার ঘন্টা বাজানো নিয়ে অনিশ্চয়তা তৈরি হয়েছে বামনহাট উচ্চ বিদ্যালয়ে। সম্প্রতি সুপ্রিম কোর্টের রায়ে 2016 সালের এসএসসি প্যানেল বাতিল হয়েছে। চাকরি হারিয়েছেন প্রায় 26,000 শিক্ষক শিক্ষাকর্মী। রাজ্য জুড়ে প্রায় প্রতিটি স্কুলেই নানান সমস্যা দেখা দিয়েছে। তেমনি কোচবিহার জেলার দিনহাটা মহকুমার বামনহাট উচ্চ বিদ্যালয়ে চাকরি হারিয়েছেন তিনজন শিক্ষক, একজন গ্রুপ ডি কর্মী। বর্তমানে ওই বিদ্যালয়ে শিক্ষক শিক্ষাকর্মীর সংখ্যা 21 জন। চারজন চলে যাওয়ায় বিদ্যালয়ের পরিচালনার ক্ষেত্রেও সমস্যা দেখা দিয়েছে। নতুন করে তৈরি করতে হচ্ছে রুটিন। তবে সবচেয়ে সমস্যা দেখা দিয়েছে একমাত্র গ্রুপ ডি কর্মী চলে যাওয়ায় বিদ্যালয়ের ঘন্টা বাজানো নিয়ে সমস্যা। এ বিষয়ে বামনহাট উচ্চ বিদ্যালয়ের ভারপ্রাপ্ত প্রধান শিক্ষক অশোক রায় বললেন, দুজন গ্রুপ ডি কর্মী ছিলেন, একজন অবসর নিয়েছেন, আরেকজন সম্প্রতি সুপ্রিম কোর্টের রায়ে চাকরি হারালেন। এখন বিদ্যালয়ের ঘন্টা কে বাজাবে সেটা নিয়ে সমস্যা। কোনো সময় অন্যান্য শিক্ষকরা, ক্যাজুয়াল স্টাফ, এমনকি আমিও ঘন্টা বাজাচ্ছি। মোট তিনজন শিক্ষক এবং একজন গ্রুপ ডি কর্মী বিদ্যালয় থেকে চলে যাওয়ায় সমস্যার সম্মুখীন হয়েছি আমরা। বিদ্যালয়ের ছাত্রছাত্রীরাও জানাচ্ছেন, গ্রুপ ডি কর্মী চলে যাওয়ায় এখন শিক্ষকরাই নাকি ঘন্টা বাজাচ্ছেন।
স্কুলের বেল এখন কে বাজায়?
আমি বর্তমানে আমাদের স্কুলে বেল অনেক সময় দেখি যে মাস্টারমশাইও বাজায়, শীতল জেঠু নামে আমাদের এক স্টাফ বাজায়, এই আমি দেখি।
হেডমাস্টার কি বাজায়?
হেডমাস্টার দেখে বাজায়
হ্যাঁ, কোনো কোনো সময়।
কোনো কোনো সময়।
আচ্ছা, মানে যে গ্রুপ ডি স্টাফ ছিল সে চলে গেছে। আচ্ছা, আর কয়জন গেছে মাস্টার?
মোট চারজন গেছে।
একজন গ্রুপ ডি আর তিনজন সাবজেক্ট টিচার।
সাবজেক্ট।
তুমি কোন ক্লাসে পড়ো?
আমি ক্লাস 8।
কি নাম?
রাজদীপ ভাদুরী।
স্কুলের নামটা?
Bamanhat high school.
কী কী সমস্যা হচ্ছে স্কুলে?
স্কুলে তো আমাদের অ্যাকচুয়ালি যখন রায়টা হলো তখন সেই দিনটাতে আমাদের পরীক্ষাটা শুরু হলো ফার্স্ট সামেটিভ। প্রথম দিন তো আমরা পুরো হিমশিম খেয়ে গেছিলাম, তারা কেউ আসেনি সেদিন পরীক্ষায়, যেদিন রায়ের ব্যাপার ছিল জন্য। এতে আমাদের পরীক্ষা চালাতে একটু অসুবিধা হয়েছে, তারপর মোটামুটি চলছে আর কি। আর আমাদের একজন গ্রুপ ডি ছিলেন, উনিও চলে গেছেন। এতে আমাদের সবথেকে বড় সমস্যা হলো এটাই যে স্কুলে আমাদের বেলটা দেওয়ার মতো লোক নেই।
এখন বেল কে দিচ্ছে স্কুলে?
তো বেল ওই আমাদের টিচারদের মধ্যে বা আমি বা কখনো আমাদের ক্যাজুয়াল স্টাফ আছে তারা দিচ্ছে বেল, এরকম একটা অবস্থা।
তার কি নাম ছিল?
হ্যাঁ, তার নাম ছিল উত্তম বর্মন।
তার কি নাম ছিল? আচ্ছা, আর বাকিরা কোন কোন সাবজেক্টের টিচার ছিল?
বাকি একজন ছিল ম্যাথে, একজন ফিজিক্স এবং একজন বাংলায়।
তাহলে সাবজেক্ট টিচার হিসেবে কী কী সমস্যা হচ্ছে?
সাবজেক্ট ম্যাথে যেমন আমরা তিনজন ছিলাম, আমি নিজেও ম্যাথে, এখন দুজন হলাম, একজন কমে গেল। পিওর সায়েন্স বা ফিজিক্সে ছিল হলো তিনজন, এখন দুজন হয়ে গেল। আর বাংলায় ছিল আমাদের তিনজন, এখন দুজন হয়ে গেল।
এটাই।
তাহলে স্কুলের তো পরীক্ষাগুলো কি হবে?
এখন আমাদের অনেক হিসেব নিকেশ করে রুটিন বানিয়েছি দিনরাত পরিশ্রম করে।
হুম।
এখন আবার তিনজন টিচার চলে যাওয়াতে এখন নিশ্চয়ই আমাদের তিনজন টিচারের যে ক্লাসগুলো ছিল সেই ক্লাসগুলোকে আমাদের অ্যালট করতে হবে।
হুম।
এখন আবার রুটিন নতুন করে তৈরি করতে হবে। এতে হয়তো আমাদের টিচারদের একটু পরিশ্রম হবে বেশি, ক্লাস বেশি নিতে হবে, কিন্তু সমস্যা হবে পরীক্ষা কোশ্চেন করা এবং খাতা দেখার সময়, কারণ উপযুক্ত টিচার আমার স্কুলে নেই।
হুম। হুম।
টোটাল 45টা ভ্যাকান্ট স্কুলে, 45টা ভ্যাকান্টের মধ্যে এই মুহূর্তে আমার টিচার সংখ্যা হলো 21।
হুম। হুম।
গ্রুপ ডি দুটো ভ্যাকান্ট ছিল, দুটোর মধ্যে একজন ছিল, উনিও চলে গেল।
হুম।
এখন গ্রুপ ডি পোস্ট ভ্যাকান্ট, দুটোই ভ্যাকান্ট, জিরো।
গ্রুপ ডি এখন একদম জিরো। আচ্ছা, বলছিলাম ম্যাথ টিচার তিনজন ছিলেন, একজন চলে গেছেন এবং আপনিও তো প্রধান শিক্ষকের পাশাপাশি ম্যাথ টিচার, তাহলে আপনাকে একটা বাড়তি চাপ নিতে হচ্ছে।
হ্যাঁ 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 হ্যাঁ, আমার যে ক্লাস ছিল তার থেকে আমার ক্লাস এখন বেশি নিতে হবে, কারণ এত কিছু সামলানোর পর ক্লাস নেওয়া একটু মুশকিল হয়ে যাবে, কিন্তু বাচ্চাদের সাথে এটা আমায় করতেই হবে।
হুম। তাহলে আপনার নাম কি দায়িত্ব?
আমার নাম অশোক রায়।
তিনজন শিক্ষক, একজন গ্রুপ ডি কর্মী চলে গেছে, তাদের স্কুলে কি সমস্যা হচ্ছে?
হ্যাঁ, এটা একটা সমস্যা, কারণ আমাদের সায়েন্সে দুজন টিচার ছিল, বাংলা বিভাগের একজন ছিল এবং তারা খুব দায়িত্বপ্রাপ্ত ছিল, ভালো ছিল। আমাদের স্কুলের একটা ঐতিহ্য পরম্পরা আছে। এবার পঠন পাঠনের ক্ষেত্রে সেই অভাবটা তো আমরা বুঝবোই আর কি। ফলে আর গ্রুপ ডি না থাকাতে বেশি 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 সমস্যা হবে। ফলে হ্যাঁ, সমস্যা তো মানে একটা তো স্কুলের নিজস্ব একটা ছন্দ ছিল, হঠাৎ করে ছন্দ পতনের মতো।
বেলটা বাজাতে সমস্যা হচ্ছে।
ফলে আমাদেরকে ভাবতে হচ্ছে এটা আমরা কীভাবে স্কুলে পঠন পাঠনটাকে স্বাভাবিক রাখবো, এটা আমাদের স্কুলের স্বার্থ এটা ভাবতে হচ্ছে। এটা একটা বড় ধাক্কা। হ্যাঁ, জানি না কবে মিটবে।
আপনার নাম?
দিলীপ কর্মকার।
স্কুলে কজন টিচার চলে গেছে?
আমাদের তিনজন টিচার চলে গেছে, আর হচ্ছে গ্রুপ ডি থেকে একজন গেছে।
গ্রুপ ডি একজন। তাহলে যে গ্রুপ ডি ছিল সে তো বেল বাজাতো।
হ্যাঁ,
আচ্ছা, তাহলে স্কুলের বেলটা কে বাজায় এখন?
বেল মাঝে মধ্যে হেড স্যার বাজায়, আর অন্যান্য।
হ্যাঁ, অন্যান্য স্যাররাও দেখো সেটা এখন।
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, তুমি কোন ক্লাসে পড়ো?
আমি ক্লাস সিক্সে পড়ি।
আচ্ছা, যে স্যাররা চলে গেছে তোমাদের সাথে ক্লাস নিত, তাহলে তোমাদের ক্লাসেরও সমস্যা হয়, মানে সেই ক্লাসটা অন্য অন্য স্যাররা এসে নেয়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা, কি নাম তোমার?
অস্মিতা পাল, ক্লাস 6।
কোন ক্লাসে পড়ো আবার বলো, স্কুলের নামটা?
স্কুলের নাম বামনহাট হাই স্কুল।